আমার প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আজকের এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে মাননীয় সুনীল কুমার সরকার মহাশয়ের জন্য প্রদত্ত যে মানপত্র সেটি আমি পাঠ করে শোনাচ্ছি। খয়রামারী উচ্চ বিদ্যালয়ের মাননীয় শিক্ষক শ্রী সুনীল কুমার সরকার মহাশয়ের মানপত্র। বিদ্যালয়ে যোগদান পঁচিশ চার উনিশশো সাতানব্বই, অবসর গ্রহণ একত্রিশ বারো দু হাজার তেইশ। হে বিদ্যোৎসাহী মহাপ্রাণ, তোমার দীর্ঘ কর্মজীবনে এলাকাবাসী একজন ব্যক্তিত্ব সম্পন্ন কর্তব্যনিষ্ঠ ব্যক্তির সাহচর্য পেয়েছিল। সেখান থেকে আপামর ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকাবৃন্দ আজ বঞ্চিত, যা অপূরণীয়। হে জ্ঞান তপস্বী, তুমি এই বিদ্যালয়ের জ্ঞানের আলোকবর্তিকা প্রজ্বলিত করিয়া এই বিদ্যালয়কে প্রাণ প্রাচুর্যে এবং সৌন্দর্যে সুষমা মণ্ডিত করিতে সমর্থ হইয়াছ। তাহা তোমার অগণিত ছাত্রছাত্রী এবং শিক্ষানুরাগী ব্যক্তিগণের নিকট বিস্মৃত হইবার নহে। হে গুণী, তোমার অপরিসীম ধৈর্য, ন্যায়পরায়ণতা, সততা ও ঔদার্যের গুণে বিদ্যালয়ের সঙ্গে সম্পর্কান্বিত সকল ব্যক্তি মুগ্ধ এবং কৃতজ্ঞ। হে কর্মযোগী, তোমার অনাড়ম্বর জীবনযাত্রা ও নিস্পৃহ কর্মপ্রেরণা বিদ্যালয় কর্মীদের অন্তরে দৃষ্টান্ত স্থাপন করিতে সহায়ক হোক। হে সুধী, তোমার পরবর্তী জীবন নিরুদ্বেগ ও সমৃদ্ধশালী হোক, হোক শান্তিময়। আমরা মঙ্গলময়ের নিকট তোমার দীর্ঘ জীবন কামনা করি। বিনীত খয়রামারী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক, শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ ও ছাত্রছাত্রী।
এবারে এই মানপত্র।